হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল 7টা। তো তোমাদের সাথে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। আর শুরুতেই আমার আপু ভাইয়াদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। তো ঘুম থেকে উঠে তো এখন আমরা হাঁটতে চলে এসেছি। আর এটা হচ্ছে সংসদ ভবন, আর কি ঢাকা সংসদ ভবন এলাকায়। এখানে সবাই হাঁটতে আসে, আমরাও হাঁটতে এসেছি। এই তো দেখো অনেকে ব্যায়াম করছে, মনে হচ্ছে না যে একদম ঘন জঙ্গল, তবে এটা আর কি এমনই প্রকৃতি। তো হাঁটতে হাঁটতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করছি। আমাদের কিন্তু সুস্থ থাকতে হলে প্রতিদিন হাঁটতেই হবে, কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল, আমরা সবাই জানি। কিন্তু এটা আমরা আর কি কাজে কর্মে দেখাই না। মানুষ ভাবে যে টাকা পয়সা থাকলে বুঝি সুখ শান্তি হয়। অ্যাকচুয়ালি তুমি দেখবা তোমার শরীর যদি ভালো না থাকে পৃথিবীর কোনো কিছুতে কিন্তু তোমার শান্তি নেই, মানে সব জায়গায় একটা অস্থিরতা কাজ করবে। এই কারণে বলে স্বাস্থ্য সকল সুখের মূল। আর এই স্বাস্থ্যকে ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু আমাদের প্রতিদিন হাঁটা উচিত, অন্তত 30 মিনিট একটু হালকা এক্সারসাইজ করা উচিত। এতে কিন্তু আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। আর দেখা যায় মানে 40-এর পরে মানুষের কিন্তু এমনি শরীর স্বাস্থ্য আর কি কমতে শুরু করে, তাদের মনের জোর কমতে শুরু করে। তো হাঁটলে কিন্তু মানে শরীরের যে কত উপকার তা বলে শেষ করা যাবে না। দেখা যায় যাদের ব্লাড প্রেশার সেটা ভালো থাকে, যাদের হার্টের সমস্যা সেটা ভালো হয়, যাদের রক্ত সঞ্চালন আর কি শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, কোলেস্টেরল কমায়, মানে এটা তো আমি কিছুই আর কি বলে শেষ করতে পারবো না। দেখা যায় বলতে বলতে ভিডিও পুরো শেষ হয়ে যাবে। তাই বলছি এ তো মানে ব্যায়ামের কোনো বিকল্প নেই। তো একটু হাঁটাহাঁটি শেষ করে এই যে এখন আমরা ব্যায়াম করছি, আমার বর ব্যায়াম করছে, আমিও ব্যায়াম করছি। তো তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম। আমি কখনো আমার আর কি ব্যায়াম করাটা তোমাদের কাছে শেয়ার করি না, আজকে জাস্ট একটু দেখালাম। আমি কিন্তু আমাদের হাঁটাহাঁটির যে জায়গাটা ছিল সেই জায়গাটা চেঞ্জ করেছি, কারণ ওখানে একটু ঘন জঙ্গলের মতো দেখা যায়, প্রচুর মশা, মানে বসা যায় না মশার জন্য, বসলেই মনে হয় পায়ের মধ্যে সে কুটকুট করে কামড় দেয়। তো এই কারণে এই যে খোলামেলা জায়গায় এখানে মানুষজন হাঁটাচলা করে যাওয়ার পথে রাস্তা, আর লোকজন দেখলাম কম, এই কারণে এখানে বসলাম। বসে প্রথমে দেখলাম 4-5টা, এরপরে একটু ব্যায়াম করা শুরু করলাম। তো প্রথমে একটু লাফালাফি করলাম, এরপরে এই যে দাঁড়িয়ে এই এক্সারসাইজগুলো করছি, এতে করে পেটের আর কি চর্বি কাটে। আমার আর কি মেলে পেটে একটু সমস্যা আমার যেমন হয়, হাত পায়ের চাইতে আর কি পেটে চর্বি বেশি। আমার মনে হয় এই সমস্যাটা প্রত্যেকটা মেয়েদেরই, অনেক মেয়েদেরই আর কি পেটের চর্বির পরিমাণ বেশি থাকে, আর এই কারণেই আমি আর কি পেটের ব্যায়ামগুলোই বেশি করি। আর ব্যায়াম করতে করতে প্রচণ্ড ঘামে গিয়েছি, বসলাম, বসে যে টিস্যু দিয়ে মুছছি আর আমার বরকে দেখাচ্ছি, দেখো এটা ভিজে চুপচুপে হয়ে গেছে, এটা থেকে প্রায় 1 কেজি মনে হয় ঘাম বের হবে। তো এই তো বসলাম, বসে একটু গল্প করছি আর চারপাশটা দেখছি। এখন মনে হচ্ছে একটু বাদাম পেলে ভালো হতো, তো বাদাম আলা পেলাম না, দেখলাম একটা লোক কফি নিয়ে যাচ্ছে, তো ওকে বললাম কফি খাবো। তো দেখো আমার অবস্থা, মানে এখান দিয়ে ব্যায়াম করে আমি ওজন কমাচ্ছি বা চর্বি কমাচ্ছি, আর এদিকে আবার কফি খেয়ে গেইন করে ফেলছি। তো আমার মতো এরকম কে কে আছো যে একদিক দিয়ে ব্যায়াম করছো আর একদিক দিয়ে আর কি খাবার খাচ্ছ, কমেন্টে অবশ্যই জানাবা। তো বসে বসে খাচ্ছি, আর খাওয়ার পরে কিন্তু ভালো লাগে নাই, আমি কফিটা অর্ধেক রেখে দিয়েছি। তো আমার বর আবার খাচ্ছে, আমি মানে খাওয়া শেষ করে জাস্ট আমি এক চুমুক খেয়েছি, খাওয়ার পর আমি রেখে বলছি যে চলো যাই। তো বলে যে তাকে এটা শেষ করো, আমি বলি যে না খাবো না। বলে তাহলে নিলা কেন? আমি বললাম তখন মনে হলো যে খেতে ভালো লাগবে। আসলে বাইরের খাবার কখনোই ভালো হয় না, এটা আমরা জানি সবাই। বাসায় যেভাবে আমরা বেশি করে কফি দিয়ে, দুধ দিয়ে, হালকা চিনি দিয়ে বানাই আর কি, ওরা তো আর সেভাবে বিক্রি করবে না, তাহলে তো ওদের ব্যবসা লাটে উঠে যাবে। যাই হোক, এরপরে দুজনে মিলে আবার চলে আসতেছি। আর আসতে আসতে তোমাদের আমি দেখাই এই যে এখানকার বাজারটা, সংসদের কাছে যে একটা রাস্তা আছে, এখানে আর কি খোলা বাজারে বসে প্রতিদিন। এখানে মানে সাপ্তাহিক যে একদিন দুদিন সেটা না, একদম সপ্তাহে 7 দিনে 7 দিনেই বসে। আমি যাচ্ছি আর দেখি কি কি পছন্দ হয়, কিনতে কিনতে যাব। তো মাছ আছে এখানে, ইলিশ মাছ, তারপর শিং মাছ, বেলে মাছ, অনেক ধরনের মাছ আছে। এই যে ছোট ছোট বেলে মাছ, তো ওনাকে বলছিলাম এর চেয়ে ছোট আছে কিনা। এর চেয়ে ছোট যে বেলে মাছটা হয় ওটা কিন্তু টমেটো ধনে পাতা দিয়ে খেতে খুবই মজা লাগে। আসলে অনেক মাছই তো দেখি পছন্দ হয় না আর কি। এই যে এগুলো সবই চাষের মাছ, এই কারণে আর কি মূলত নিতে ইচ্ছা করে না। তো আজকে মাছ টাছ নিলাম না, শুকনা বাজার নিলাম। তো কী কী কিনেছি সেটা তোমাদের বাসায় যে অবশ্যই দেখাবো। ওই যে আমার বর দেখো ওইখান দিয়ে কী কী যেন কিনতেছে, আর আমি এখান দিয়ে পেয়ারা দেখতেছি।
এই ফল আর কি মালটা, এটাও এনেছি। এই যে এই মালটার ব্যাপারে একটা কথা তোমাদের আমি বলি আর কি, টিপস বলতে পারো। তো দেখো মালটাগুলো কিন্তু প্রথমে কেনার সময় কিন্তু ফ্রেশ দেখে কিনে আর কি কিনতে হবে। আছে না অনেক সময় সুটটা দেখা যায়, ওগুলা কেনা উচিত না। এই যে দেখো আমার মালটাগুলো একদম ফ্রেশ। আর এই মালটা এনে কিন্তু সাথে সাথে খাওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। অন্তত ঘরে দুদিন রেখে খেয়েও আর বিট লবণ দিয়ে খেয়েও তারপর দেখবে কত মজা লাগে খেতে। আর এই যে দেখো ফ্রেশ একদম করলা, ছোট ছোট সবগুলো সবজি আজকে একদম ফ্রেশ। দেখো বোটাগুলো পুরো সবুজ সবুজ রয়ে গেছে, কাঁচামরিচগুলো একদম ফ্রেশ। তো এ ছিল মোটামুটি আজকে আমার বাজার সদাই। তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা তো আমার ঘরের সদস্যই, এই কারণে আর কি দেখালাম। এরপরে চলে গেলাম রান্নাঘরে। তো আমি মাসকালাইয়ের ডাল রান্না করব। এই যে এই ডালগুলো কিন্তু আমাদের দোকানের এক কর্মচারী ভাই ওনাদের দেশ থেকে এনে দিয়েছিল। এরপর খালাকে দিয়ে এগুলো আমি আর কি খোসা থেকে ডালগুলো বের করে নিয়েছি। তোমরা এর আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। তো আজকে প্রথমবার আমি রান্না করব, দেখি খেয়ে কেমন লাগে। এর আগে আমি যতবার রান্না করেছিলাম খিচুড়ি দিয়ে আর কি রান্না করেছিলাম, মসুরের ডাল মাসকালাই ডাল মিলিয়ে। তো যেহেতু আর কি দেশের একটু আর কি দেখা যাচ্ছে যে ময়লা বেশি বের হচ্ছে, তো আমি 4-5 বার সুন্দর করে ভালো মতন কচলে কচলে ধুয়ে নিলাম। যখন দেখবো আর কি ডাল থেকে কালো পানিটা চলে গেছে, এই পর্যায়ে এখন আমি ডালে সামান্য, সামান্য না আর কি মোটামুটি পানি দিয়ে বসিয়ে নিব। আর এই যে আমার চুলার বার্নারটা না একদম কাজ করে না, তো আমি এলপি গ্যাসটা জ্বালিয়ে এরপর এখান থেকে আর কি আগুনটা নিয়ে ধরিয়ে দিব। আর ম্যাচের কথা কি বলবো, মানে 12টা ম্যাচ আনি, মনে হয় 12টা ম্যাচ 12 দিন যায় না আর কি, কথার কথা। একটা ম্যাচও ভালো থাকে না, একটা দুইটা কাঠে জ্বালানোর পরে এগুলো কেমন নষ্ট হয়ে যায়। তো এই তো এক চুলায় আমি ডাল, আর এক চুলায় আর কি আমি ভাত বসিয়ে দিলাম। তো দুই চুলায় দুই পদ বসিয়ে দিলাম। আমার আসলে সব কিছু যদি গোছানো থাকে রান্না করতে তেমন একটা সময় লাগে না, 1 ঘন্টার মধ্যেই সব রান্না বাড়া হয়ে যায়। তো এখন আমি আর কি তরকারির প্রিপারেশন করে নিব। আমি আজকে হাঁস রান্না করব। তো হাঁস আমি আর কি ভাত চুলায় দেওয়ার আগে পুড়িয়ে নিয়েছি।
তো হাঁসটা এখন আমি কেটে নিব। আর এই যে ডাল বলক চলে এসেছে, তো ডালের গায়ে থেকে আর কি যে বাবলসগুলো ছিল সেগুলো সরিয়ে নিলাম। আর এখন এখানে আমি সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। এদিক দিয়ে আমার বড় মেয়ে এসে বলছে কিছু খেতে দাও। ওকে বললাম যে নুডলস দিয়ে সে খাবে না, তো রুটি খাবে, কলা ছিল না ঘরে, ডিম পোস্ট দিতে চাইলাম সেটাও খাবে না। তো বললাম যে চা করা আছে খাবে নাকি, তো বললো যে দাও। তো চাটা সকালে করা ছিল, গরম করে দিলাম। আর এদিক দিয়ে তো ডালে বলক চলে এসেছে, তো আমি একটু হলুদ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কিন্তু আর কি একবারে সিদ্ধ করে নিচ্ছি। অনেকে কী করে প্রথমে সিদ্ধ করে এরপরে আর কি বেটে অথবা ব্লেন্ড করে এরপরে এই ডালটা রান্না করে। তো আজকে আমি ব্লেন্ড করব না, আমার কিন্তু হ্যান্ড ব্লেন্ডার আছে, কিন্তু আমি করলাম না। সবার সুবিধার্থে আমি কীভাবে এই ডালটা রান্না করি সেটাই শেয়ার করছি। এই যে দেখো ডালটা কিন্তু ফুটে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আর কি ডালটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতন ঘুটে নিব। ভালো মতন ঘুটলে কিন্তু ডালটা একদম আর কি গলে যাবে, কোনো আস্ত দানা থাকবে না। তো দেখা যায় বাড়তি ঝামেলাও করা লাগবে না। তো দেখো আমার ডালটা সম্পূর্ণরূপে গলে গিয়েছে। আমি কিন্তু এই পর্যায়ে এখন গরম পানি অ্যাড করব। আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে আমি একটা তেজপাতাও দিব, কারণ মাসকালাই ডালে কিন্তু একটু দিতে হয়, একটু আদা রসুন বাটা, একটু তেজপাতা দিলে আর কি স্বাদটা ভালো আসে। তো আমি সামান্য পরিমাণ আদা রসুন জিরা যে বাটা ছিল সেখান থেকে একটু দিয়ে দিলাম, আধা চামচের মতো হবে। আর আমি তো এর আগে হলুদ দিয়েছি, হলুদ দিয়ে সেদ্ধ করেছি, নয়তো পরবর্তীতে হলুদ দিলে দেখা যায় হলুদের একটা কাঁচা গন্ধ রয়ে যায়। তো আমার ভাত রান্না শেষ। এখন এ পর্যায়ে আমি হাঁসটা রান্না করব। আর রান্না করার জন্য আমি তোমাদের সম্পূর্ণ প্রসেস দেখালাম না, তাহলে আসলে অনেকটা সময় চলে যায়। এর আগে তো নিশ্চয়ই দেখেছো আমি কিভাবে রান্না করি, হাঁসের মাংস হোক মুরগি হোক দেখিয়েছি অনেকবার, তো আজকে আর দেখালাম না, সরাসরি আমি আর কি রান্নায় চলে যাচ্ছি। আমি হাঁসটা ভালো মতন পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, আর মশলাটাও কষাতে দিয়ে দিয়েছি। আমি আর কি মেনলি কিন্তু প্রেশার কুকারে রান্না করব, কিন্তু আমি একটু কড়াইয়ের মধ্যে কষিয়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে তো কষানো হয় না। আর আমি হাঁস কিন্তু ম্যাক্সিমাম টাইমে আর কি মাখা বসিয়ে বসাই আর কি মেখে, তো আজকে আমি মেখে বসালাম না। তো প্রথমেই আমি মশলাটা ভালো মতন কষিয়ে এরপর হাঁসটা দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি ভালো মতন নাড়াচাড়া করে নিব। এক হাতে আর কি মোবাইল ধরা আর এক হাতে ভিডিও করা একটু মানে সমস্যা হয়ে যাচ্ছে, কড়াইটা বারবার দেখো নড়ে যাচ্ছে, তো আমি একটু পরপর ঠিক করে দিচ্ছি। তো ভালো মতো নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিব কষানোর আগ পর্যন্ত। তো এটা কষানো হতে থাকুক, এদিক দিয়ে আমি অন্য যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নিই।
আর ডাল তো হয়ে এসেছে, আমি ডাল এর চেয়ে আর শুকাবো না। এখন ডালে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি ডালটা বাগার দিয়ে নিব। মাসকালের ডাল খেতে কিন্তু মজাই লাগে। মাসকালের ডাল, মুগের ডাল, বুটের ডাল সব ডালই ভালো লাগে। তবে ওই যে সময়ের জন্য দেখা যায় এগুলো একটু প্রসেস তো লেন্দি প্রসেস, ভাজতে হয়, এই কারণে আর কি তেমন একটা খাওয়া হয় না। তবে আমার মা বিয়ের আগে দেখতাম আর কি, আমার মা সবসময় রান্না করতো মাসকালাই ডাল, ভালো লাগতো খেতে। তখন অত একটা আর কি বেশি ভালো লাগতো না, আমরা খেতে যেতাম না, আমাদের কি জোর করে খাওয়াতো। বিয়ের আগে আমি কত খাবার যে বাছতাম যা বলার মতো না। শুটকি মাছ খেতাম না, কোনো আর কি করলা তরকারি খেতাম না, এক ভাজা ভুনা এগুলোর উপরেই থাকতাম। তো বিয়ের পরে কিন্তু এখন সব রান্নাও শিখেছি, আবার এখন খাওয়া দাওয়া করি। তো এই তো ডালের জন্য আর কি পেঁয়াজ আর রসুন আমি ভালো মতন হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এরপরে এটার মধ্যে এখন আমি ডালটা দিয়ে দিলাম। বাগারের এই শব্দটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর কি ডালটা দেওয়ার সাথে সাথে ছ্যান করে একটা শব্দ হয়, আমার কাছে মনে হয় এই কারণে মনে হয় ডালটা খেতে বেশি মজা হয় আর কি, আমার কাছে মনে হয়, জানি না। তবে এখন ডালটা আমি একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। আর কি অনেকটা ঘন হয়ে গিয়েছে তো চারপাশ থেকে লেগে গেছে। আর দেখো আর কি ডালের উপরে একটু মেসি হয়ে গেছে। তো আমি কি করব, এই যে এরকম একটা আমাদের বাজার থেকে যে জালি ব্যাগগুলো আসে, এই ব্যাগগুলো সবসময় আমি রেখে দিই মোছামুছি করার জন্য। তো এই ব্যাগ দিয়ে একটু মুছে নিলেই কিন্তু ডালের পাতিল বলো ভাতের পাতিল বলো আর কি একদম পরিষ্কার হয়ে যায়। আর রান্নার পরে কিন্তু দস্তর দিতেই হয়, এটা আমাদের এলাকায় দস্তর বলে আর কি, রান্না বাড়া শেষ করে পাতিল পরিষ্কার করা। আর এদিক দিয়ে দেখি আমার হাঁসের মাংসের কি অবস্থা। গরুর মাংস হাঁসের মাংস হতে একটু সময় বেশি লাগে, এই কারণে আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করি। প্রেশার কুকারে কিন্তু খুব কম সময় হয়ে যায়। আর এই কারণে আমি আর কি কষিয়ে দিলাম যেন টেস্টটা ভালো হয়। তো নাড়াচাড়া করে আমি আরেকটু ঢেকে দিব, আরেকটু ভালো মতন কষানো হোক। তো ডাল বলক চলে এসেছে, এখন আমি জালটা অফ করে দিব। মোটামুটি কিন্তু আমার দুপুরের রান্না বাড়া কমপ্লিট, ঘর গোছানো হয়ে গেছে, খালা এসে ঘর পরিষ্কার করে দিয়ে গেছে, মুছে গেছে, থালা বাসন ধুয়ে দিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার হাঁসের মাংসটাও কষানো হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম। আর এই যে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, প্রেশার কুকারে কিন্তু পানি কম লাগে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় এই পানি কমের কারণে কিন্তু আর কি হলুদের একটা কাঁচা গন্ধ রয়ে যায় মাংস থেকে। তো তোমরা যদি এইভাবে কষিয়ে এরপরে প্রেশার কুকারে দাও, এতে কিন্তু আর কি মশলার কোনো কাঁচা গন্ধ থাকে না, আর খাবারের টেস্টও কিন্তু অনেক ভালো হয়।
তো মোটামুটি কম জাল করে আমি আর কি 4টা সিটি দিয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর আমি এখন 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ আর কি মাথাটা ফাটিয়ে দিয়েছি যেন মরিচের ফ্লেভারটা পাওয়া যায় কিন্তু ঝাল যেন না হয়। তো আমার আর কি রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে। ভাতটা এখন আমি একটু ছেঁকা দিয়ে নিব। তো সব কাজকর্ম শেষ করে গোসল করে এরপর তোমাদের সাথে আসছি। তো এখন আমরা খেতে বসেছি আর খাবার বেড়ে নিয়ে এসেছি। দেখো এই যে মাসকালের ডালটা কত সুন্দর হয়েছে। আমার মেয়ে তো বলছে শুধু ডাল দিয়ে ভাত খাবে, মাংস খাবে না। আসলে ওর শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না, কিছুই খেতে চাচ্ছে না। যাক, জোর করবো না, ওকে সেধেছি যে একটু মাংস দিয়ে, বলছে যে না শুধু ডাল দিয়ে খাবো। আমাকে বলছে তুমি এই ডাল ধরবা না, আমিই খাবো। আলহামদুলিল্লাহ ডালটা খুব ভালো হয়েছে। আর এই যে আমার পছন্দের যেই পিসগুলো সেগুলো নিয়েছি, যেমন নাচানি, গিলা, এরপর হচ্ছে লেগ পিস, আর কি হাঁসের যে চামড়া সেটা, পা, এগুলো আমার খুবই পছন্দ। আর আমি লেগ পিসটা মেয়ের জন্য এনেছিলাম, মেয়ে খেলো না। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় হাঁস খেতে ভালো লাগে। আর হাঁসের যে হাড্ডিগুলো, ছাল, এগুলো খেতে বেশি মজা লাগে। তবে হাঁসটা খুব মজা হয়েছে, ডালটা খুব মজা হয়েছে। আমি এখন থেকে ট্রাই করব, যখন প্রেশার কুকারে রান্না করব হাতে বসিয়ে রান্নাটা করব না, এতে করে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ রয়ে যায়। কিন্তু এই যে এভাবে রান্না করার ফলে কিন্তু একটু গন্ধ আসে আর খেতে খুবই মজা হয়েছে। আর এই যে দেখো তাসনিম শুধু ডালে নিয়ে যাচ্ছে। তো ঘরে একটু কালিজিরা ভর্তা করা ছিল, এই কারণে আমি কোনো ভাজি টাজি করলাম না, ভর্তাগুলো খাওয়া শেষ হয়ে যাক। আরও ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, এরপরে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা আছে, ইলিশ মাছের লেজ ভর্তা আছে। তো ভর্তা দিয়ে আগে আমি খেয়ে নিব, এরপর মাংস দিয়ে খাবো। সাথে তো সালাদ নিয়েছি, শসা, লেবু। আর তরকারিটার কথা কি বলবো, আমি আজকে এতগুলো ভাত খেয়েছি মনে হয় 4 দিনেও আমি এত ভাত খাইনি। আবার তাসনিম কী করেছিল, ভাত আর কি সম্পূর্ণ খায়নি, ও রেখে দিয়েছিল অর্ধেকটা ভাত। ওই যে আগে বললাম ওর শরীরটা ভালো লাগছিল না, বলছে শুধু পেট ব্যথা করছে, বমি বমি লাগছে, তো ভাত রেখে দিয়েছিল। কিন্তু ভাতটা ফেলতে এত মায়া লাগছিল, মানে ডালটা খুবই সুন্দর হয়েছিল। আমি কিন্তু কখনো বাচ্চাদের মাখা ভাত খাই না, ফেলে দিই, আর ওরাও জুঠা করে না কখনো, খুব কম। তো আজকে রেখে দিয়েছিল, ওই ভাতটা আমি খেয়ে নিয়েছি। বোঝো আমি আজকে কতগুলো ভাত খেয়েছি। তো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও একটি নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।